নমস্কার, আমি মৌমিতা মুখার্জি, মনপিওনের কর্ণধার। আমরা নিয়ে আসতে চলেছি সতেরোই মার্চ রবিবার কলকাকলি মুক্তমঞ্চে আমাদের বার্ষিক অনুষ্ঠান। আমাদের সাথে কোলাবোরেশনে আছে Ramexmedia. আমাদের সাথে যে যে অনুষ্ঠানগুলো আমরা করতে চলেছি র্যামেক্সের সাথে মিলে, সেগুলি হলো নাচ, গান, শ্রুতি নাটক এবং আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় অনুষ্ঠান। আমাদের যারা কলাকুশলীরা তারা পশ্চিমবঙ্গ জুড়ে থাকেন, তারা আসছেন দূর দূর প্রান্ত থেকে, যেরকম বহরমপুর, দুর্গাপুর এবং দীঘার মতন প্রত্যন্ত জায়গা থেকে। আমাদের দুটি ইউটিউব চ্যানেলও আছে, একটি হলো লাইসেন্স টু থ্রিল, যেখানে ভৌতিক এবং গোয়েন্দা এরকম গল্প আসে, এবং monpion পেজের আমাদের নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে। তাদের সকল কুলকুশলীরা এখানে উপস্থিত থাকবেন। তাহলে আসতে হবে সতেরোই মার্চ রবিবার কলকাকলি মুক্তমঞ্চে ঠিক দুপুর বারোটার থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে সতেরোই মার্চ রবিবার কলকাকলি মুক্তমঞ্চে। নমস্কার।